আসমানি দীর্ঘশ্বাস ফেলে। আহিস দীর্ঘশ্বাসের শব্দ শুনতে পায়। মনটা ভার হয়ে আসে তার, অনুশোচনা ঘিরে ধরে। ঠিক তখনই আসমানি বলে ওঠে, আচ্ছা আমি এহেন রাখতাছি, তোমার সাথে পথে কথা বলমু। এইখান নিয়া চিন্তা করবার দরকার নাই, আমি আছি তো, সামলাইয়া নিমু। কথাটা বলেই ফিক করে হেসে দেয় আসমানি। না চাইতেও হেসে ওঠে আহিসও। ফোনটা কেটে দেয়। আহিস হেসেই মিহির হাত ধরে সামনে এগোয়, রিসোর্টে ফিরে যাবে। সন্ধ্যায় নীলাচল থেকে সূর্যাস্তের দৃশ্য দেখে। রাতে চাঁদের আলোয় সময় কাটছে বউ শাশুড়ি। পরিবেশ অতি রোমাঞ্চকর। কাপলদের জন্য হয়তো পরিবেশটা খাপে খাপ, তবে মনিরা সাহেলা বেগমের জন্য খারাপ না। কালকের অসমাপ্ত জীবন গল্প নিয়ে বসেছেন সাহেলা বেগম। মনিরার দিকে তাকিয়ে বললেন, রামজাদ্দা চলে যাওয়ার পর একাই থাকছিলাম আমার বাড়িতে। তবে হয়তো সেটা কিছু মানুষের সহ্য হয়নি। যুবতী বয়সে সুন্দরী হওয়ার গ্রামের ডিমান্ড ভালোই ছিল আমার। দেখতাম কিছু ছেলেরা রোজ ঘোরাঘুরি করতো। গ্রামের মানুষ তো আর বাদ বিচার করবে না, তারা মেয়েদের উপর দোষ চাপালেই বাঁচে। তাই চলে গেলাম বাবার বাড়ি। সেখানেও কোনো অসুবিধাই হয়নি আমার। আমার সুখের সংসার, আমার প্রতি রামজাদ্দার ভালোবাসা সবই দেখেছেন তারা। নিয়তি যদি ফাঁকি না দিত আমার জীবনটাও অন্যরকম হতো। আমার ছোট ছেলেটাকে তারা মাথায় তুলে রাখতো। ভালো পরিবেশ, ভালো খাবার, ভালো কাপড়, সব চাহিদার পূরণ করেছে আমার আব্বা। নানা নাতিদের ভাব ছিল জোড়ায় জোড়ায় একদম। এত সুখের মাঝেও ভালো থাকতে পারিনি শুধু আমি। রামিজদা শুধু কল্পনায় ভেসে বেড়াতো, ডাকতো, শালু আয়, এইখানে আয়, চকলেট আনছি তোর লাইগা। ছুটে যেতাম, পেতাম না। রামিজদা হাওয়ায় মিলিয়ে যেত। জাপটে ধরে আগলে রাখতে চাইতাম, পানি হয়ে গড়িয়ে যেত। দিন যেতে লাগলো, আমার অবস্থা খারাপ হতে লাগলো। বেশিরভাগ সময়ই রামিজদার কবরের উপর শুয়ে থাকতাম। জানো, রামিজদা আমাকে এমন আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরতো, রাত কেটে ভোর হতো, সকাল গড়িয়ে দুপুর হতো, তবুও ছাড়তো না। কত কথা বলতো আমার সাথে। রামিজদা বিরহে ভুলেই গিয়েছিলাম রামিজদার স্বপ্নের কথা। আমার আব্বা বলল কলেজে ভর্তি হতে, রাজি হলাম না। বুঝাতে বুঝাতে রাজি হলাম। সেখানেও শান্তি নেই। ঘটকেরা বাড়ি এসে বয়ে থাকতো। ছেলের কি হবে না হবে আমার থেকে তাদের ভাবনাই যেন বেশি। আব্বাই অতিষ্ঠ হয়ে উঠলেন। একদিন কলেজ থেকে বাড়ি এসে দেখি এলাহি কাণ্ড, আমার নাকি আজ বিয়ে। কথাটি আর সাহেলা বেগম বলতে পারলেন না। আহিস এসে বলে উঠল, মা। ছেলের ডাকে থেমে গেলেন সাহেলা বেগম। লুকিয়ে চোখের জল মুছে পিছু ঘুরলেন। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে নিল মনিরা। আজও রহস্যটা উদ্ঘাটন হলো না। বেজায় রাগ হলো আহিসের প্রতি। কটমট দৃষ্টি ফেলে আবার দৃষ্টি ফিরিয়ে নিল। আহিস ভেবাচেকা খেয়ে দাঁড়িয়ে পড়ল। যা বাবা, আমি আবার কি করলাম? আমতা আমতা করে মাকে বলল, রিসোর্টে ফিরতে হবে মা, বেশ রাত হয়েছে। সাহেলা বেগম মনিরার দিকে এক পলক তাকিয়ে মুচকি হাসলেন। উঠে দাঁড়াতেই মনিরা উঠে দাঁড়ালো। শাশুড়ির হাত ধরে হন হন করে আগে চলে গেল। মনিরার রাগের কারণ ধরতে না পেরে থতমত মুখ নিয়েই হাঁটতে থাকলো আহিস। গুমোট কণ্ঠস্বর, আঁকির ভেতরটা ভূমিকম্পের মতো কেঁপে উঠল।
যার ঝলকে পড়তে যেতে নিয়েও বিছানার চাদর খামচে ধরল সে। কোথায় গিয়েছিলে তুমি? সাড়া শব্দ না পেয়ে আফরা আবার বলল, কথা বলছো না কেন? কোথায় গিয়েছিলে? বেইমানি করছো আমার সাথে? বাঁচতে পারবে? আঁখি খানিক পর সহজ হলো। চুপ থাকা মানে ঘাড়ে দোষ আপনা আপনি চাপিয়ে দেওয়া। সে আমতা আমতা করে বলে উঠল, ভুল বুঝতেছেন আপা, আমি গ্রাম দেখতে বাইর হয়েছিলাম। আফরা তাচ্ছিল্য হাসল। খানিক শব্দ আখির কানেও পৌঁছালো না, ঠাউর করতে পারল না তার সাথে কি হতে চলেছে এখন। আফরা সহজ গলায় বলল, ওকে, ভুল বুঝলাম না, তবে এমন কোনো কাজ করো না যে নিজের মৃত্যু নিজেই ডেকে আনো। আমি কিন্তু ভয়ঙ্করী নারী। ফোনটা কেটে দিয়ে পাশে তাকালো আফরা। ভ্রুকুচকে মীরা তাকেই দেখছে। মীরাকে কিছু বলার সুযোগ না দিয়েই আফরা বলল, তুই কোথা থেকে খবর পেলি? আমার লোক আখিকে বড় রাস্তা পার হতে দেখেছে। মীরা বলল। আফরা বলল, তোর লোক? মীরা বলল, কেন? তুই কি আমাকে ঝরা পাতা মনে করছিস? মাটিতে পড়ে একাই গড়াগড়ি খাবো? আমি ডালযুক্ত পাতা। সৈন্য ছাড়া রাজ্যের মূল্য কোথায়? মীরা ফোনটা টিপতে টিপতে আফরার থেকে দূরত্ব সৃষ্টি করলো। আফরা বুঝতে পারল মীরা তাকে এড়িয়ে চলতেই দ্রুত প্রস্থান করলো। সেও আর কিছু ভাবল না। মেয়েটাকে অবিশ্বাস করতে কষ্ট হয়। হাঁটা ধরল আফরা। বিষাদের আকাশের ঘন কালো মেঘের রাজত্ব। জুবুথুবু হয়ে আছে হাস্যোজ্জ্বল অনুভূতিগুলো। আনমনে কখন নিজের ঘর পেরিয়ে গেল টেরও পেল না। কারো ধমকানোর শব্দে হুঁশ এলো। আফিফ বলে উঠল, এই যে ভাবুক রানী, কোথাও বসে না হয় কোথাও দাঁড়িয়ে ভাবুন। হাঁটতে হাঁটতে ভাবার সময় কার সাথে না কার সাথে ধাক্কা লেগে যায় বলা যায় না। এমনও হতে পারে দোতলা থেকে নিচে পড়ে গেলেন, তখন আর জীবনে মায়া করতে হবে না। ভৎসনা অপমানে থমথমে হয়ে যায় আফরার মুখশ্রী। চোখ তুলে তাকাইছে, বিরক্তি দৃষ্টি ফেলে তাকিয়ে আছে আফিফ মুনতাসির। আফরা ভ্রুকুচকে জবাব দিল, জীবনে মায়া রয়েছে একবারও বলেছি আপনাকে? আফরার কথা শুনে অন্য কেউ হলে হয়তো এমন কথায় থতমত খেয়ে যেত, মেয়েটাকে পাগলও ভাবতে পারত। জীবনের প্রতিটি মায়া কার না আছে? তবে আফিফের মুখশ্রীতে বিরক্তি ছাড়া কিছুই ফুটে ওঠে না। অপ্রসন্ন কণ্ঠে বলে উঠল আফিফ, বলতে হবে কেন? জীবনে মায়া সবারই আছে, নিজের জীবন না হোক অন্যের জীবন। আপনার জীবনে মায়া নাও থাকতে পারে, আপনার কাছে নিশ্চয়ই প্রিয়জনের জীবনের মূল্য রয়েছে, রয়েছে না? প্রিয়জন আপনাকে ছাড়া ভালো থাকবে? থাকবে না। এই কারণের জন্য হলেও আপনাকে জীবনে মায়া করতে হবে। আফরা স্তব্ধ হয়ে আফিফের কথাগুলো শ্রবণ করল। প্রিয়জনের পাতায় হাতড়ে হাতড়ে চারটি মুখী সে খুঁজে পেল। একজন তার সাথে রয়েছে বছর দুয়েক, আরেকজন তার বোন, দুজন অত্যন্ত গোপনীয়, যাদের জীবনে মায়া সে করে, খুব করে। তবে কি আজ সে কারো কাছে ভুল প্রমাণ হলো? কারো জীবনে মায়া করা উচিত? মন বলছে নিশ্চিত করা উচিত। আপনার গুমোট মুখশ্রী দেখে তাকিয়ে মুচকি হাসল আফিফ। হুট করে আফরা আপন মনে প্রশ্ন করে বলল, আপনার জীবনের মায়া নেই? বুলেটের সম্মুখে বুক পাততে ভয় করে না? আফিফ যেন এই প্রশ্নেরই অপেক্ষা করছিল সাথের মেয়েটির থেকে। আশপাশ নজর ঘুরিয়ে বলল, চলুন কোথাও বসা যাক। আফরা না করতে ইচ্ছে করলো না। উত্তরটা শোনার কৌতূহল তাকে আষ্টে পৃষ্ঠে ঘিরে ধরেছে।
মাথা নেড়ে সায় জানিয়ে সেও হাঁটা ধরল। ঠোঁটের কোণে মুচকি হাসি ঝুলিয়ে আফিফ আফরাকে অনুসরণ করছে। আফরা গিয়ে বসল রিসোর্টের সামনে। যথেষ্ট দূরত্ব বজায় রেখে পাশে বসলো আফিফ। নীরবতায় কেটে গেল কয়েক মুহূর্ত। আফিফ নিজের থেকে শান্ত কণ্ঠে বলে উঠল, নিজের জীবনে মায়া সেদিনই শহীদ রেখেছি যেদিন আব্বুর মুখে শুনেছিলাম দেশ আমার সন্তান। মা বাবা যেমন সন্তানকে পরম যত্নে আগলে রাখে, সন্তানের বিপদে আগ থেকে ঝাঁপিয়ে পড়ে, সন্তানের ব্যথায় বেশি কষ্ট পায়। তোমাকেও দেশকে আগলে রাখতে হবে, বিপদ দেখলেই ঝাঁপিয়ে পড়তে হবে। দেশের ক্ষতিতে তোমার অন্তর যেন ব্যথিত হবে, শত্রুদের বুক বরাবর গুলি ছুটতে হবে, তাতে হাত কাঁপবে না। নিজের জীবনে মায়া না করে দেশের জন্য ঝাঁপিয়ে পড়তে হবে। গাম্ভীর্যপূর্ণ কথাগুলো আপনার শরীরে অদ্ভুত শিহরণ বয়ে গেল। শরীর কেমন কাঁটা দিয়ে উঠল। কণ্ঠে দেশের প্রতি শ্রদ্ধা, মায়া, এমন অনুভূতি লোকটা কিভাবে প্রকাশ করে। আফিফ এক পলক আফরার মুখের দিকে তাকিয়ে আবার বলল, সেদিন থেকে গোটা দেশ আমার সন্তান, নিজ সাধ্যমতো আগলে রেখেছি, শত্রুর বুলেটের সামনে বুক পেতেছি, বুলেট শরীর ভেদ করে রক্ত ঝরিয়েছে, থেমে যায়নি, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। আমি আমার দেশের মায়া করি, জীবনের নয়। দেশের মায়াই আমাকে বাঁচিয়ে রেখেছে। আমি না থাকলে, বিপদে ঝাঁপিয়ে না পড়লে কে পড়বে? হয়তো অন্য অফিসার অবশ্যই আসবে, কিন্তু সে তো আফিফ মুনতাসির নয়, না সে নুরুল আলম সিদ্দিকীর ছেলে। আশা করি উত্তরটা পেয়ে গেছেন মিস আফরা ইবনাত। দুজনেই চুপ হয়ে যায় কিছুক্ষণ, কয়েক মুহূর্ত। তারপর আফরা আবার বলে ওঠে, যদি আপনাকে বলা হয় মাতৃভূমি আর না হলে নুরুল আলম সিদ্দিকী, দুজন সম্পূর্ণ দুদিক, আপনি কোনটা বেছে নেবেন? এই কোশ্চেনের উত্তর দিতে হিমশিম খেতে হলো না আফিফের, যেন ঠোঁটের ভাঁজেই আগে থেকে লুকায়িত ছিল উত্তর, প্রশ্নের অপেক্ষা মাত্র। মুচকি হেসে মুনতাসির বলে ওঠেন, আফিফ কখনো অন্যায়ের সাথে আপোষ করে না। না নুরুল আলম সিদ্দিকী শিখিয়েছেন, জীবন স্রোতধারায় ভাসতে ভাসতে যদি টের পায় সে মানুষটা আমার মনে একটু একটু করে দেশপ্রেম জাগিয়ে তুলছেন, লয়ালিটি শিখিয়েছেন, সেই মানুষটি দিন শেষে অন্যায়ের নিকট হেরে গিয়েছেন। আফিফ মুনতাসিরের বুলেটের অপরাধীর শরীর ভেদ করতে কণ্ঠাবোধ করবে না। তবে প্রশ্ন যদি নুরুল আলম সিদ্দিকী লয়ার, তখন আফিফ মুনতাসির জেনারেল পদ একসাথেই ছেড়ে দিবেন। যে আমাকে জন্ম দিয়েছে, যার বদৌলতে দেশকে ভালোবাসতে পেরেছি, দেশের সেবা করেছি, তাকে যদি বলিদান দিতে হয়, মায়ের মুখে হাসি কেড়ে নিতে হয়, এমন দেশ দিয়ে আমি কি করব। কয়েকদিন দেশের লোক আফিফ মুনতাসিরকে বাহবা দিবে, সম্মানও দেয়া হবে, কিন্তু কিছু সময়ের ব্যবধানে ভুলে যাবে সবাই, ভুলে যাবে আমার ত্যাগকে, কেউ উপলব্ধি করতে পারবে না বাবা হারিয়ে আমার অবস্থা, মায়ের সুখ কেড়ে নিয়ে আমার নত মুখের জ্বালা, বুকের ব্যথা কেউ দেখবে না। নিজের বুকের রক্ত ঝরাতে কার্পণ্য নয়, তবে প্রিয়জনের রক্ত আফিফ মুনতাসিরকে অধিক হিংস্র করে তুলে। বলা বাহুল্য, হিংস্র আফিফ মুনতাসির কারোর জন্যই শুভকর নয়, সে হোক আমার সোনার বাংলা, আমার মাতৃভূমি। কথাগুলো শুনে আফরা বলে ওঠে, এতটা পারফেক্ট কি করে? আফিফ বলে ওঠে, পারফেক্ট আমি?
হ্যাঁ, কেউ পারফেক্ট হয় না, কোনো না কোনো খুঁত থেকেই যায়। আমি একজন অফিসার, একজন সন্তান হিসেবে যোগ্য হলেও একজন স্বামী হিসেবে সমান যোগ্যতা রাখতে পারবো না, কারণ আমার জীবনে কোনো মেয়ের প্রবেশ ঘটবে না, এটাই একটি খুঁত। আপরা বলে উঠল, নারী বিদ্বেষী। আফিফ বলে উঠল, না, দেশের প্রতি ভালোবাসা। কথাগুলো বলে আফিফ উঠে দাঁড়ায়, বড় বড় পা ফেলে রিসোর্টের ভেতরে ঢুকে পড়ে। গাম্ভীর্যপূর্ণ পায়ের ভাঁজে আপরাও বিস্ময় নিয়ে তাকিয়েই থাকে। দেশপ্রেমে আসক্ত এক সৈনিক মনকুটিরে শ্রদ্ধার স্থান নিয়ে দিয়েছেন। দৃষ্টি ঘুরায় আপরা, অদূরের আকাশে চোখ রেখে হুট করে হেসে ওঠে। সেই হাসি কারোর চোখেই পড়ে না, এ যেন ধোঁয়া হয়ে কুয়াশার মিশে যাওয়া।